স্বপ্নে গরু দেখলে কি হয়? গরুর গোশত খেতে দেখা, গরুর পিঠে বসতে দেখা, গরুর দুধ পান করতে দেখা, গরু স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। স্বপ্নে গরু দেখা আপনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এর মাধ্যমে বিশেষ কোনো বার্তা হতে পারে, হতে পারে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার স্বপ্ন কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তবে হ্যাঁ, শয়তান অনেক সময় স্বপ্ন দেখায় এবং মানুষ অলীক কল্পনা থেকে কখনো কখনো স্বপ্ন দেখে সারাদিন যা করে ভাবে সেগুলো স্বপ্নে আসতে পারে। তো এই দুই প্রকার স্বপ্ন সত্য নয়, শয়তানের স্বপ্ন এবং অলীক কল্পনার স্বপ্ন। এছাড়া আল্লাহ তাআলার দেখানো স্বপ্ন কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন। তো স্বপ্নে গরু দেখাও আল্লাহ তাআলার পক্ষ থেকে হতে পারে এবং তার কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসির সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে এবং ইসলামের বিধিবিধান জানতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে গরু দেখলে কি হয়? গরু গরুর গোশত খেতে দেখা, গরুর পিঠে চড়তে দেখা, গরুর দুধ পান করতে দেখা, গরু স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই।
শায়েখ মুফতি হাবিবুল্লাহ হুজুরের তত্ত্বাবধানে পরিচালিত সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি প্রিমিয়াম কোয়ালিটির সুন্নতি গিফট বক্স। এতে থাকছে উন্নত মানের একটি করে ফ্রি সাইজ টুপি, একটি তাসবি, একটি আতর, একটি মেসওয়াক, মা বোনদের জন্য এক জোড়া করে হাত মোজা, এক জোড়া করে পা মোজা এবং একটি সুরমা এবং নবীজির দৈনন্দিন জীবনে এক হাজার সুন্নাত সম্বলিত একটি কিতাব। গিফট বক্সটি পেয়ে যাচ্ছেন মাত্র চারশো নব্বই টাকায়। নিজের জন্য অথবা প্রিয়জনের জন্য এখনই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
দেখুন, স্বপ্নে গরু দেখা এ সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে গরুর উপর বসেছে বা গরুর পিঠে বসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনি সরকারের কোনো দায়িত্বে নিয়োজিত হবেন, সরকারি চাকরি পাওয়ার সম্ভাবনা আছে এবং তার মাধ্যমে আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কালো রঙের, লাল রঙের অথবা হলুদ রঙের গাভী দেখে তাহলে এটি অসুস্থ হওয়ার আলামত। গরু যদি হলুদ বা কালো অথবা লাল রঙের দেখে, এটি আপনি শীঘ্রই কোনো অসুস্থতা হতে পারে, রোগশোক হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাদা রঙের গরু দেখে তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, আপনি ধনী হতে পারবেন, ব্যাপক ধন সম্পদ আসবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গরু তার ঘর থেকে বের হচ্ছে অথবা গরুর ঘর থেকে গরু বের হচ্ছে এবং সেই গরুর সে নিজেই মালিক, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ব্যাপক কল্যাণ এবং বরকতের পথ প্রশস্ত করে দিবেন। যদিও তার দুঃখ কষ্ট আসবে, দুঃখ কষ্ট পিছন ছাড়বে না, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা তাকে ব্যাপক কল্যাণ দান করবেন, বারাকা দান করবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের কাছে অনেক গরু দেখে যে তার কাছে অনেক গরু আছে, তাহলে যত বেশি গরু দেখেছে অত বেশি অর্থ সম্পদ লাভ করতে পারবে, জীবনে কল্যাণকামী হতে পারবে ইনশাআল্লাহ। এবং সাথে সাথে যদি স্বপ্নে নিজের কাছে নিজেই মালিক এই ধরনের অনেক বেশি গরু দেখে, তাহলে বুঝতে হবে তার চাকর নৌকর লোকজন তার পিছনে ঘোরাঘুরি করবে। মোট কথা সে নেতৃত্ব লাভ করবে, প্রভাবশালী মানুষ হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গরুর শরীরে দুইটি শিংয়ের জায়গায় আরো বেশি শিং আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার কাজ কঠিন হয়ে যাবে। সে যেই কাজ করার ইচ্ছা করছে ওই কাজে সে সফলতা পারবে, সফলতা লাভ করবে না, বরং কঠিনতা আসবে। এটি তার জন্য সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরু দেখে, তাহলে ইমাম ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই স্বপ্নের ব্যাখ্যা হলো কাজের লক্ষণ। অর্থাৎ স্বপ্নে গরু দেখলে সে কাজ, বড় ধরনের কাজ করতে পারবে, অথবা তার মনের আশায় যেই কাজ করার কথা আছে বা তার মনে আশা আছে যে এই কাজ সে সম্পন্ন করবে, তাহলে শীঘ্রই সেই কাজ সে সম্পন্ন করতে পারবে স্বপ্নে গরু দেখলে। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ গরুর লেজ ধরতে দেখে অথবা গরুর লেজ স্বপ্নে দেখে, তাহলে বুঝতে হবে এটি অনেক অর্থ সম্পদ লাভের আলামত, জীবন থেকে অভাব অনটন দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, বরং সচ্ছলতা আসবে, অর্থ সম্পদ আসবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের বাড়ির সামনে গরু আছে অথবা অনেক গরু আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে নেতৃত্ব লাভ করবে এবং জনগণ তার নেতৃত্ব মেনে নিবে, সে বড় কোনো ক্ষমতা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গরুর মাথায় যে শিং আছে ওই শিং নাড়া দেওয়ার কারণে পড়ে গিয়েছে অথবা গরুর শিং ঝরে পড়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য সতর্কবার্তা। আপনার ব্যবসা যদি থাকে তাহলে আপনি যদি ব্যবসায়ী হন, ব্যবসায় ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। কর্মজীবী হলে, কর্মচারী হলে আপনার চাকরি চলে যেতে পারে, চাকরি চাকরিজীবী হলে। তেমনিভাবে আপনি যদি কোনো ক্ষমতাবান হন তাহলে সেই ক্ষমতা আপনার চলে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তাকে গুঁতা দিয়েছে, গরু শিং দিয়ে গুঁতা দিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটিও তার পদচ্যুত হওয়ার আলামত। সে তার উপরে কোনো অন্য ব্যক্তি তার কাজ নিয়ে নেবে, তার উপর প্রাধান্য লাভ করবে এবং সে বেইজ্জত হতে পারে, অসম্মানিত হতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে এক জায়গায় অনেক গরু আছে, খুবই দুর্বল, রুগ্ন, তাহলে বুঝতে হবে তার অভাব অনটন আসতে পারে, সতর্কবার্তা। আর যদি মোটা তাজা গরু দেখে তাহলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করতে পারবে, ধন সম্পদের মালিক হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি গরু দিয়ে হাল চাষ করতে দেখে তাহলে বুঝতে হবে এটিও প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং আল্লাহ তাআলা তাকে ব্যাপক কল্যাণ এবং বারাকা জীবনে দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি গরুর সাথে যুদ্ধ করতে দেখে যে গরুর সাথে সে লড়াই করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে কোনো নেতার সাথে তার যুদ্ধ হবে, অর্থাৎ কোনো শক্তিশালী ব্যক্তির সাথে আসলেই তার যুদ্ধ হবে, অথবা মামলা মোকদ্দমা অথবা যে কোনো বিষয়ে মারামারি, যে কোনো বিষয়ে কোনো শক্তিশালী ব্যক্তির সাথে তার লড়াই হবে, যুদ্ধ হবে অথবা মোকাবেলা হওয়ার সম্ভাবনা আছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ষাঁড় গরু দেখে, অর্থাৎ ছেলে গরু স্বপ্ন দেখা, এটি বিশেষ বার্তা বহনকারী একটি স্বপ্ন। আপনি যেই বছর স্বপ্নটি দেখেছেন ওই বছরের মধ্যে আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন এবং সুখ শান্তি দান করবেন। ওই বছরে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই স্বপ্ন যদি দরিদ্র ব্যক্তি দেখে তাহলে ধনী হওয়ার আলামত, এবং কোনো যদি অভাবী লোক দেখে তাহলে তো অভাব দূর হয়ে যাবে, অসুস্থ লোক দেখলেও তার সুস্থতা আসবে, রোগ শোক দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ গর্ভবতী গরু দেখে, গর্ভবতী গাভী দেখে, তাহলে বুঝতে হবে শীঘ্রই আপনার মনের আশা পূরণ হবে। আপনার মনের কি আশা আছে আল্লাহ তাআলা শীঘ্রই পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর গোশত ক্রয় করতে দেখে, গরুর গোশত খেতে দেখে, তাহলে বুঝতে হবে এর দুইটি ব্যাখ্যা। একটি হলো সে ব্যাপক ধন সম্পদ লাভ করতে পারবে, আরেকটি হলো সম্পদশালী নারী বা জীবন সঙ্গীর সাথে তার বিবাহ হবে। এই স্বপ্নটি যদি পুরুষ ব্যক্তি দেখে তাহলে সম্পদশালী নারীর সাথে তার বিবাহ হবে, আর মহিলা দেখলে সম্পদ ধনী কোনো সম্পদশালী বা ধনী কোনো ব্যক্তির সাথে তার শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর সাথে কথা বলতে দেখে তাহলে বুঝতে হবে সে ভোগ বিলাসিতার সাথে জীবনযাপন করতে পারবে, অর্থাৎ জীবনে সুখ শান্তি আসবে, ভোগ বিলাসী জীবনযাপন করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গরু তার কাছে আসছে, কোথাও থেকে গরু তার কাছে তার ঘরে এসেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও শুভ লক্ষণ বা ভালো কিছু ঘটার আলামত, ইনশাআল্লাহ শীঘ্রই ভালো কিছু ঘটবে। আর স্বপ্নে যদি গরুর উপর থেকে পড়ে যেতে দেখে, গরুর উপর উঠেছিল সেখান থেকে সে পড়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে তার অবস্থার পরিবর্তন হয়ে যাবে। বর্তমানে যদি ভালো অবস্থায় থাকে তার অবস্থা খারাপ হয়ে যাবে, আর খারাপ অবস্থায় থাকলে শীঘ্রই অবস্থা ভালো হওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি গাভী বা গরু কামড় দিতে দেখে যে তাকে গরু কামড় দিয়েছে, তাহলে বুঝতে হবে যে তার পরিবার তার সাথে বিশ্বাসঘাতকতা করবে, সে পরিবারের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি হঠাৎ করে ঘরে গরু আসতে দেখে যে হঠাৎ করে কোথা থেকে যেন একটা গরু ঘরে এসেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে হঠাৎ করে সে অনেক অর্থ সম্পদ পাবে, যেখান থেকে বা যে যখন তার সম্পদ পাওয়ার, অর্থ পাওয়ার, টাকা পাওয়ার আশা ছিল না বা কথা ছিল না, তখন হঠাৎ করে সে ব্যাপক ধনী হওয়ার আলামত বা ব্যাপক ধন সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ।